চিপাই চাপাই কাজ করা যে ভাই কি একটা কষ্ট, যারা করে তারাই বুঝে। এমন একটা পরিস্থিতি যে শরীর এমন ক্লান্ত হয়েছে, ঠিকমতো বালু মারা যায় না, ঠিকমতো মানে কোনো কাজটাই করা যায় না, মানে একটু দাঁড়ামো যে তাও বাও নাই, এমন কষ্ট ভাই কি কমু।
এখানে দুঃখ ভাই, আতো দুঃখ ভাই, গারো দুঃখ পাওয়া যা সিফার মধ্যে কাম করলে দেখছে গিরো ঠেঙ্গ টুঙ্গ টিঙ্গে টুঙ্গে আসুইরিয়া এখানে একটা বীজ আছে, তা 10টা নাফা খান লাগবো, প্যারাসিটামল খান লাগবো, এই অবস্থা। কি করতো না।
দেখছেন অবস্থাটা, মানে এরকম এরকম চিপা যে আমি দাঁড়ায় যে আমি বালু মারমু বলে এমন বাও নাই। তো এভাবেই সারাদিন কাটছে। তখন ফিনিশিংয়ের পালা, প্রায় কাজ শেষই, এদিক দিয়ে বেলাও শেষ। এখন 6টা বাজে, তো আমারও কাজ শেষ। কালকে মনে হয় আর চিপা থাকবে না, ওই সামনে তো করবো। আবার এই ঘরটা পিছে আপনার ঘরটা যদি না থাকতো তাহলে এমন কষ্ট হইলো নইলে। তো সবচেয়ে বড় কথা হলো যে হালাল টাকা রুজি করি, এটা সবচেয়ে ভালো আনন্দ লাগে, ঠিক আছে। হালাল টাকা ইনকাম করলে সবচেয়ে বেশি ভালো লাগে। তার জন্য ভাই যত কষ্টই হোক সমস্যা নাই, যে হালাল পরিশ্রম করে সবাই খাই, এরকম আশা আপনাদের কাছে আমার। সবাই হালাল পরিশ্রম করবেন, কষ্ট হলে কোনো সমস্যা নাই।